এর মধ্যে করতে পারা হয়েছে।
এই জিনিসটা হচ্ছে Shamim Ahmed আমাদের ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের একজন ফায়ার ফাইটার এবং সাহসী কর্মী ছিলেন। ও কিন্তু Shamim Ahmed কিন্তু আমার ব্যাটসম্যান। ওর সাথে আমার বেশি দিন না, মাত্র 15 দিন বা 20 দিনের মতো হয়তো চাকরি হয়েছে। আমি এই সময় ঈশ্বরগঞ্জে ছিলাম, উনি তারপরে এখান থেকে বদলে হইয়া ঢাকার দিকে চলে যায়। এমনি ট্রেনিং সেন্টারে তার সাথে মানে যতদিন ট্রেনিং করছি কথাবার্তা হয়েছে। চাকরির সুবাদে মাত্র 15-20 দিন তার সাথে সুযোগ হয়েছে আমার চাকরি করার, এর বেশি আর দেখা সাক্ষাৎ হয় নাই। তো সে কিন্তু এমনি সাদা মনের মানুষ ছিল। আমি যতটুকু আমার সাথে যে কয়েকদিন চলছে, যে কয়েকদিন সুযোগ পাইছি চলা, খুব সাদা মনের মানুষ ছিল। আমাদের ডিপার্টমেন্টটা হচ্ছে গতি, সেবা, ত্যাগ, তিনটা জিনিসের উপর ভিত্তি করে আমাদের ডিপার্টমেন্টটা। অনেক গতি, আমরা যখন যাই তখন কিন্তু খুব দ্রুত যাইতে হয়। হ্যাঁ, সেবা, মানুষের সেবা দানের জন্য কিন্তু আমাদেরকে সরকার রাখছেন। ত্যাগ, সবকিছু বিনিময়ে ত্যাগ কইরা মানুষ যখন কোনো কাজে না যাইতে পারে, আগুন লাগলে পরে যার বাড়িতে আগুন লাগে, যার প্রতিষ্ঠানে আগুন লাগে, তারা কিন্তু পালায় কিন্তু চলে যায়। ফায়ার সার্ভিসে খবর দেয়, ফায়ার সার্ভিসের মানুষ কর্মীরা তাদের জীবন বাজি রেখা সেই প্রতিষ্ঠানে বা সেই বাড়ি ঘরে কাজ করে উদ্ধার করার চেষ্টা করে। তো সে একটা নিয়ে মানে একটা অবদান রেখে গেছেন Shamim Ahmed.
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ যার স্মরণে আমরা এখানে সবাই জমায়েত হয়েছি।
ক্লাবের মিলাদে আমি খুব খুশি যে যা সবাই মিলে আমার ভাইয়ের স্মরণ করছে এবং দোয়া মাহফিল করছে। তারপরে আমার আপত্তি হলো এটাই যে আমার একটা দুইটা বাস্তি আছে, বাইস্তা আছে, ওদের প্রতি যেমন সরকারে ঠিক মতো দেখে, ওদের লেখাপড়ার সুযোগ করে, তাইলে আমি খুশি। লাইব্রেরি করছে, লাইব্রেরিটার তাহলে আমার ভাইয়ের নাম দিছে, এতে আমি খুব আনন্দিত। বুঝছেন, এটার প্রতিও যেন সরকার একটু লক্ষ্য রাখে।
আর এর পাশাপাশি তাদের যদি যে কোনো ধরনের সাপোর্ট, সেটা আইনগত, সামাজিক, রাষ্ট্রীয় যে কোনো ধরনের সাপোর্টের জন্য আমার সাথে একটু সরাসরি যোগাযোগ করলে আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব যে কোনো ধরনের সাপোর্ট প্রদান করার জন্য। এছাড়াও fire service and civil defence তাদের কর্তৃপক্ষ বলেছেন যে তাদের পাশে তারা সবসময় ছিলেন, শুরু থেকেই এখনো আছেন। সর্বোপরি বাংলাদেশ সরকার তাদের সাথে আছে। আমরা মনে করি যে মানে তার পরিবার, আমরা যতদিন মানে রাষ্ট্র ব্যবস্থা থাকবে ততদিন তাদের পরিবারের ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।